বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এখন তুফানের সাফল্যে ভাসছেন। তার সবশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রটি শুধু দেশেই নয়, দেশের বাইরেও 16টি দেশে বাজিমাত করেছে। আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে তুফান, পেয়েছে ব্যবসায়িক সাফল্য। বলতে গেলে তুফান দিয়ে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন শাকিব খান। এবার শাকিব খান জানালেন পাকিস্তানি অভিনেতাদের সঙ্গে কাজ করতে চান তিনি। ইতিমধ্যে ভারতীয় তারকাদের সঙ্গে কাজ করেছেন এই অভিনেতা। তবে সামনে তার কাজের তালিকায় পাকিস্তানি তারকারাও যুক্ত হতে যাচ্ছেন তা বলাই বাহুল্য। পাকিস্তান ভ্রমণে যেতে চান এই অভিনেতা, সেখানে মুক্তি দিতে চান নিজের সিনেমা। সম্প্রতি দুবাইয়ে গোল্ডেন ভিসা হাতে পেয়েছেন শাকিব খান। গোল্ডেন ভিসা পাওয়ার দিন শাকিব দুবাইতে মুখোমুখি হয়েছিলেন পাকিস্তানি এক ভেরিফাইড ইউটিউব চ্যানেলের। সেখানে বিষয়টি নিয়ে কথা বলেন তিনি। শাকিবের কাছে জানতে চাওয়া হয় যদি ভবিষ্যতে তার ছবি পাকিস্তানে মুক্তি পায় বা তিনি পাকিস্তানের অভিনেতা অভিনেত্রীর সঙ্গে কাজ করেন তাহলে কেমন লাগবে। উত্তরে শাকিব বলেন, এখন আমি পরিকল্পনা করছি পাকিস্তানের ছবি মুক্তির। আমরা তো এর আগে একসঙ্গে বহু কাজ করেছি। শবনমজি পাকিস্তানও লিজেন্ড, বাংলাদেশও লিজেন্ড, নাদিম জিও, তারা সহ বহু শিল্পী বাংলাদেশের ছবিতে কাজ করেছেন, বাংলাদেশের বহু শিল্পী পাকিস্তানে কাজ করেছেন। আমরা আবারও পরিকল্পনা করছি পাকিস্তানে কিভাবে ছবি মুক্তি দেওয়া যায়। এরপর শাকিব বলেন, অবশ্যই আমার পাকিস্তানে যাওয়ার ইচ্ছা আছে, যদি একসঙ্গে কাজ করি তাহলে তো যেতেই হবে, তাদেরও বাংলাদেশে আসতে হবে, আমরা একসঙ্গে আবারও শুরু করব। আমি যখন পাকিস্তানে কোনো কাজ দেখি তখন আমরা শেয়ার করি, একে নিয়ে এমন কাজ করতে চাই, অমুককে নিয়ে করতে চাই, আমি পাকিস্তানি অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে চাই। গত 16 জুলাই দুবাইয়ের গোল্ডেন ভিসা হাতে পান সাকিব। এদিন ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে আরব আমিরাতের কালচার মিনিস্ট্রি থেকে প্রথম বাংলাদেশি অভিনেতা হিসেবে তাকে দেওয়া হয় ভিসা।